গাইস, আমার ক্লায়েন্ট, আমি তাকে আই মেকআপ করে দিয়েছি।
আর আগে প্রপারলি শেষ তো করতে দাও, নাহলে তোমারই বদনাম হবে।
ঠিক আছে, না ফ্রিতে যতটুকু যা হয়, এটা বদনামের কিছু নেই।
যাও।
যখন মানুষ টাকা দিবে তখন সুন্দর করে করে দিব।
বন্ধুগণ, আমাকে এখানে টর্চার করা হচ্ছে। বন্ধুগণ,
আমাকে নিয়ে যাও।
তোমাকে নিয়ে যাব।
হ্যাঁ, আমি এদিকে বাসায় বসে পিৎজা খাচ্ছি।
তো পিৎজা বানাতে বানাতে তোর নিজের বাসাটাও পোড়ায় দিছে।
দেখো এমিকে সাজায় দিছি, ওকে অনেক সুন্দর লাগতেছে।
দিদি কই?
এই এমি, ও আচ্ছা, ও লাইনার দিচ্ছে।
লু।
অপেক্ষা যেন আর শেষই হচ্ছে না, এমির জন্য অপেক্ষা। ও সাজুগুজু করছে, ওর সাজুগুজু ডান হলে যাব বিয়েতে। অ্যান্ড ফাইনালি আমরা বিয়েতে যেয়ে পৌঁছালাম। আর সেদিনকে কি হয়েছিল, আমরা দুলাভাইদের গাড়ি ফলো করে করে যাচ্ছিলাম, তারপর রাস্তা ভুল করে আমরা চলে গেছি আরেক দিক। তারপর অনেকক্ষণ পর রাস্তা ঠিকভাবে পেলাম আর তারপর বিয়েতে চলে আসলাম। আর দেখেন এমি যে আমার সাথে কি ফাতরামিগিরি করতেছে, লিটারেলি মানে ওকে
এটা কোনো কথা?
আরে
তোমার একটা করো এরকম।
আমার মারতে ইচ্ছা করতেছিল।
বহুত সুন্দর।
Look at this jewellery, this is so beautiful. And এটা হচ্ছে মামি, আর হচ্ছে এই হচ্ছে মামির ছেলের বউ। সো মামি নতুন বউকে জুয়েলারি গিফট করছিল অ্যান্ড আমি ওই মোমেন্টটা একটু ক্যাপচার করলাম। এমি এই পুরা বিয়েতে আমার সাথে যে কি করছে, আর এটা তো বলার অপেক্ষাই রাখে না। আর এর মাঝেই হচ্ছে সিগনেচার, সো এই মোমেন্টটাও অনেক কিউট ছিল। তারপর এটা শুনেন। ফাইনালি মালা বদলের মোমেন্টটা চলে আসছে, আর এটা ফিল্মি স্টাইলের থেকে কোনো অংশেই কম হয়নি। আমি কেন বলছি আপনারা এখনই দেখতে পারবেন। এই দেখেন, একেবারে মুভিতে যেমন হয় অমন না, এই মোমেন্টগুলো আসলে অনেক সুন্দর ছিল। আমরা সবাই অনেক এনজয় করছিলাম, আর I am sure যে ওরাও অনেক অনেক এনজয় করছে। সো ওদের জন্য অনেক অনেক দোয়া করবেন, একেবারে মন থেকে দোয়া করবেন। অ্যান্ড ফাইনালি চলে এসেছে খাবার দাবারের পর্ব। আর এই যে বর খাসির মাথাটাই ভেঙে ফেললো। আর বিদায়ের মোমেন্ট, তো এই মোমেন্টগুলো আসলে অনেক বেশি কষ্টের হয়, বাট এর মাঝেও মেরি আপু অনেক মজার একটা কথা বলছে। I think আপনাদের শুনলে ভাল লাগবে, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে এখানে কি কথা হচ্ছিল।
হারুন ভাইয়ের মতো, হারুন ভাই যে মিনি কান্দে, হারুন ভাই টপটপাইয়া পানি পড়তেছে।
না, কান্না তো ইনফেকশন। ধরেন কোনো কারণে এখন আপনি কানবেন, এখানে অধিকাংশ মানুষ কানবে। কান্না কিন্তু ইনফেকশন, সংক্রামক। কান্না কিন্তু সংক্রামক।
বিয়ের আসলে জামাই কান্দলে খারাপ দেখা যায়, বুঝছেন?
হ্যাঁ, খারাপ দেখা যায়, ঠিক ঠিক।
এটা ঠিক।
পরে আমার লজ্জা লাগছে, আরে এটা কি করলাম।
না না না, কান্দে নাই।
ওর একটু কান্দা উচিত আজকে, কারণ ওর অবস্থা খারাপ হয়ে যাবে।
সো আপনারা তো জানলেনই যে নতুন বউ আনতে গিয়ে কান্নাকাটি করেছেন আমাদের দুইজন পুরাতন জামাই, বাট আমাদের নতুন জামাই কিন্তু কোনো কান্নাকাটি করে নাই, ঠিক আছে? সো নতুন বউ নিয়ে চলে গেলাম। আল্লাহ হাফেজ এভরিওয়ান।